প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার আমার কাছে যে কবুতরগুলো, এই কবুতরগুলো আমি অনেক ছোটবেলা থেকে পালতেছি, একদম একটু এতটুকু এতটুকু থাকতে থেকে এই কবুতরগুলারে আমি পাইলে দেখেন মাশাআল্লাহ এতদিন আমি কত বড় করছি কবুতরগুলারে। আর এই কবুতরগুলারে আমি কি কি খাওয়াইছি, খাওয়াইছি আপনার ছোলা বুট, তারপর এই ডাবলি, এগুলা খাওয়াই এই কবুতরগুলা বাচ্চাগুলারে আমি এই যে এরকম বড় করছি। দেখেন আমার ঘরেই পালছি এগুলা, বারান্দায় পালছি কবুতরগুলা। আর এই যে কবুতরগুলা, এই যে দেখেন আমার হাতে খাওয়াবো এখন। এই যে আহ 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 এই যে বেশি মানুষজন দেখছে না, এদিকে ভয় পেয়ে গেছে, কবুতরগুলা খাইতে চাইতেছে না, তাহলে এগুলার এই হাত পাতলেই খায়। এই যে আহ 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 না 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 আহ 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 ওই যে ও আছে দাঁড়ায় রয়েছে, তার জন্য মনে নিতেছে না, বুঝছো? আহ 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 না না না,
আমার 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 কাছে একটা দাও, আমার আমার পছন্দ করে দেয় আমার।
এই যে আমার হাতে থেকে খাবে এখন। এই যে দেখো, তোরা এই যে এই যে দর্শক দেখেন এই কবুতরগুলা, এই যে আমি এখানে বাটির মধ্যে আদার নিছি, এভাবে করলেই খায়। ছোটবেলা থেকে পালছি না, তার জন্য মানে অভ্যাস হয়ে গেছে, আমাকে চেনে ভালো মাশাল্লাহ। আর আর এই যে কবুতরগুলোকে আমি এখন আদার খাবো, এই যে হাতের থেকেই খাবে এখন। ছোটবেলা থেকে পালছি তো দর্শক, তার জন্য আমার মানে অনেক চিনা ফেলছে আমার আমার এইটাকে, মায়াটাকে। ইচ্ছা আছে এই কবুতর গুলা দিয়ে আমি বারান্দা থেকে পাইলা আমি রেস খেলবো, আমার এরকম চিন্তা ভাবনা আছে। আহ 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 এই যে যে নো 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 আহ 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 হ্যাঁ যাব, তুমি লড়ো না, তুমি লড়লে এটা সইরা যাব গা।
আরো করে বিশ্ব খাইতেছে কেমনে দেখছেন? একটু আগে একটু আগে একটু আগে কবুতরটা আমার আমার কাছে না, আমি আমার আদর করতে পারি দেখে লেগে আদর করতে করলে আমার পছন্দ মতো।
আহ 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 হুম আহ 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 এই যে তুরাজও ছোটবেলা, আর দর্শক এই তুরাজ যে আমার ছেলে বড়টা, ও আমি যখন এই কবুতর গুলারে যখন ছোট ছিল এগুলার যখন আমি ডাবলি ছোলা বুট খাওয়াইতাম, ও আমার সাথে যাইয়া এই কবুতর গুলারে খাওয়াই দিত, ও আর তুরাজও খাওয়াই দিত না তুরাজ?
তাহলে আমু তাহলে আমু তুমি তুমি আরেকটা খাইতা, আর আমি তারপর আমি ওই ডালটা ধরা আইনা তারপর বুকে নিয়ে তোমাকে নিয়ে খাইতাম।
হুম। আহ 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 আর আমি আমার এই কবুতর বাচ্চাগুলা যে আমি ছোট থেকে বড় করছি, এগুলার বাচ্চার ভিডিওগুলা আপনারা আমার প্রোফাইলে গেলে দেখতে পারবেন। আমার প্রোফাইলের নাম হয়েছিল রিতা আক্তার, ওটার মধ্যে এই কবুতর একদম ছোটবেলার এগুলো আছে, ওগুলা গেলেই আপনারা দেখতে পারবেন। ফেসবুক ফেসবুক প্রোফাইলে গেলেই আপনারা দেখতে পারবেন।
আমার কাছে
ওয়াসি তুমি উড়াইও না, তুমি বসো।
এটা দাও, এটা আম্মু, আমি আদর করে দিতেছি।
হ্যাঁ এই যে না, আহ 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 আহ, এই যে তোমরা এত ডিস্টার্ব করতেছো যান, তার জন্য খাইতেছে না। তোমরা বসো। আহ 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 আহ, এই যে আহ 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 খা, এই যে এই যে খা, আহ আহ খা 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 খা, আহ আহ। আচ্ছা দর্শক সবাই ভালো থাকবেন। এই কবুতরগুলার আপনাদের দেখাইলাম এগুলার কিভাবে আমি খাওয়াই আর আমি এগুলার কি কি খাওয়াই বড় করছি সবই তো আপনাদের বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।